এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু চলে আসছি খুবই সুন্দর আপনাদের জন্য জমজমের ওয়ান পিসের কালেকশনগুলো নিয়ে। একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র হচ্ছে 220। হ্যাঁ, 220 টাকায় হচ্ছে আপনারা দেখেন কি সুন্দর হচ্ছে ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। 220 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার চমৎকার ওয়ান পিসগুলো, যেটা হচ্ছে একদমই ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে থাকতেছে আমাদের ওয়ান পিসগুলা। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজমের ওয়ান পিস, সেই সেই চমৎকার চমৎকার আর ডিজাইনের ওয়ান পিসগুলো হচ্ছে আমরা নিয়ে চলে আসছি আজকে আপনাদের সবার সামনে। আজকের ভিডিওটাতে হচ্ছে আপু দেখিয়ে দিব আপনাদেরকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো। আপনারা হচ্ছে যারা আমাদের পেজটাতে একদমই নতুন, চাচ্ছেন এই সুন্দর সুন্দর আপডেট ডিজাইনের ড্রেসগুলো পেতে, তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করবেন। হ্যাঁ, আমাদের পেজটাকে ফলো করবেন। আর আমাদের পেজ থেকে আপনারা অবশ্যই সর্বনিম্ন হচ্ছে 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে, অর্ডার কনফার্মে দিতে হবে আমাদের দেওয়া বিকাশ নাম্বারে 510 টাকা।